আমি Sankar, আজ এক নতুন অধ্যায়ের শুরু করব। গ্রামের সহজ সরল দুই তরুণ তরুণীর ভালোবাসা, পরিবারের বাধা, জোর করে বিয়ে, মানসিক অশান্তি সবই ছিল, কিন্তু তাদের গল্পটা সাধারণ প্রেম বিরহের গল্পে শেষ হয়নি। শেষ হয়েছে এক রহস্যময় আর ভয়াবহ ট্র্যাজেডিতে। আকরমপুর স্কুলের সামনে যে রাস্তাটা বাজার পর্যন্ত চলে গেছে, এক বইয়ের দোকানের পাশে ওদের প্রথম দেখা, বছর দশেক আগের কথা। আমি তখন নবম শ্রেণীতে। আমার বন্ধু শাহিনুর। শাহিনুর পড়াশোনাতে খুব ভালো ছিল, আমাকে ও নিজেই পড়াত। এক শুক্রবার সকালে স্কুলের ইউনিফর্ম পরে আমরা দুজনে বাজারে যাচ্ছিলাম ফুটবল কিনতে। হঠাৎ শাহিনুরের থেমে গেল পা, চোখ আটকে গেল বইয়ের দোকানের সামনে দাঁড়ানো একটি মেয়ের দিকে। মেয়েটি নীল শাড়ি পরা, হাতে ছিল একটি বই এবং সে একটি বইও কিনছিল। শাহিনুর এক দৃষ্টিতে তাকিয়ে রইল, কিন্তু কিছু বলতে পারল না। মেয়েটি চলে গেল। পরের দিন একই সময়ে ওকে সেখানে দেখলাম। নাম জেনেছিলাম, ওর নাম তাজমিরা। পাশের গ্রামের কলেজে প্রথম বর্ষে পড়ে। প্রায় দু সপ্তাহ ধরে শাহিনুর শুধু দূর থেকে দেখত, কথা বলার সাহস পেত না। একদিন আমি নিজেই এগিয়ে গেলাম তাজমিরার কাছে। বললাম, আমার এক বন্ধু আপনাকে দিয়ে একটি বই নিতে চাই, যেটি আপনাদের কলেজের। আমি এক ভয়ানক মিথ্যে কথা বললাম, কিন্তু এর মধ্যেই প্রথম আলাপ। পরে সরাসরি শাহিনুরের দুর্বলতার কথাটা বললাম। তাজমিরা প্রথমে রাগ করলেও পরে একদিন শাহিনুর নিজেই কথা বলতে গিয়ে সে জবাবে হেসে দিয়েছিল। এরপর শুরু হলো নিয়মিত দেখা, স্কুলের পর সেই বইয়ের দোকান বা রেললাইনের ধারে। তাদের ভালোবাসা আরও গভীর হল। শাহিনুর তখন স্বপ্ন দেখত বিএসএফ ক্যাডার হবে, তাজমিরাকে নিয়ে সুখে থাকবে। কিন্তু সমস্যা বাঁধল যখন তাজমিরার বাড়িতে কথাটা জানল। তাজমিরার বাবা ছিলেন একটি উচ্চ শিক্ষিত শিক্ষক একটি স্কুলের, আর শাহিনুরের বাবা একজন কৃষক। তাজমিরার পরিবার এই সম্পর্কটিকে মেনে নিতে পারে না। যখন তাজমিরা তাদের এই সম্পর্কের কথা তার বাবাকে জানান, তাজমিরার বাবা প্রত্যাখ্যান করলেন। কারণ একটাই, পাত্রের আর্থিক অবস্থা ভালো নয়। এদিকে শাহিনুর হতাশায় ডুবে গেল, পড়াশুনো এলোমেলো হয়ে গেল। আমি তাকে মানসিকভাবে সামলানোর চেষ্টা করতাম, কিন্তু তেমন কাজ করত না। সে আস্তে আস্তে নেশাগ্রস্ত হয়ে পড়ল। আমি তখন একটি প্রাইভেট কলেজে চলে এসেছি, দূর থেকে খবর রাখতাম।
তারপর একদিন খবর পেলাম তাজমিরার বাবা তাকে জোর করে বিয়ে দিয়েছেন পাশের উপজেলার এক ব্যবসায়ীর সাথে। তাজমিরা কোনোভাবেই রাজি ছিল না বলে শুনলাম। বিয়ের রাতে অনেক কান্নাকাটি করেছিল।
সে বিয়ের পর সে শ্বশুরবাড়ি চলে গেল। এরপর প্রায় আড়াই বছর কোনো যোগাযোগ ছিল না। শাহিনুর কিছুটা সুস্থ হয়ে উঠেছিল, একটা প্রাইভেট ফার্মে চাকরি পেয়েছিল। আমরা প্রায় কথা বলতাম।
তারপর এক অপ্রত্যাশিত দিনে দু হাজার কুড়ি সালের দিকে আমি গ্রামের বাড়িতে গিয়েছি। এক বিকেলে পুরনো স্কুলের মোড়ে হঠাৎ চোখে চোখ পড়ল দুজন মানুষকে, শাহিনুর আর তাজমিরা। তাজমিরা দেখতে খুব ক্লান্ত, চোখে গভীর বিষাদ। জানতে পারলাম তাজমিরা তার স্বামীর সাথে অত্যন্ত অশান্তিতে ছিল, নির্যাতনের শিকার হচ্ছিল রোজ, কিছু না কিছু লেগেই থাকত। প্রায় এক বছর পর তাজমিরা আর শাহিনুর আবার সেই বাজারের দোকানের সামনে তাদের দেখা। হঠাৎ তাজমিরা বলে ওঠে, আমি বড় কষ্টে আছি। শাহিনুর বলে, আমার কিছু করার নেই, আমি যে গরিব, গরিবের কি ভালোবাসার দাম আছে? যার টাকা আছে তার ভালোবাসার দাম আছে। এই শুনে তাজমিরা বলে উঠল, আমি আমার ইচ্ছেতে বিয়ে করিনি, আমার পরিবারের প্রেসারে আমি রাজি হই। আমার বাবা বলে তুই যদি বিয়ে না করিস আমি আত্মহত্যা করব। আমি কি করব কোনো উপায় পাই না, তাই এই বিয়েতে রাজি হই। কিন্তু এখন বুঝি আমি কি ভুল করেছি সেই সময়। এমন সময় শাহিনুর বলে ওঠে, তাহলে তুমি একটা কাজ করো, ওকে মেরে দাও। এরকমভাবে আরও কয়েক মাস কেটে যায়। হঠাৎ শোনা গেল তাজমিনার স্বামী আত্মহত্যা করেছে। মাস কয়েক যেতেই শাহিনুর আর তাজমিরা আবার এক হয়। প্রথমে তাদের পরিবার মেনে নেয়নি, পরবর্তীতে তাদেরকে মেনে নেয়। শাহিনুর আর তাজমিরা তখন একসাথে থাকতে লাগল। দুজনেই কাজ করত, শাহিনুর ফার্মে চাকরি করত। মনে হচ্ছিল হয়তো এবার শান্তি পাবে। কিন্তু প্রায় দু বছর পর অক্টোবর মাসের এক সকালে ভয়াবহ খবর এলো, পাশের গ্রামের এক বিশাল পাট খেতে দুটি মৃতদেহ পাওয়া গেছে। স্থানীয় কৃষক সকালে পাট কাটতে গিয়ে লাশ দেখে। আমি ঘটনাস্থলে গিয়েছিলাম শনাক্ত করার জন্য। শাহিনুর বয়স আঠাশ এবং তাজমিরা বয়স ছাব্বিশ। গলায় দড়ির দাগ, আত্মহত্যা বলে প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল। কিন্তু তাজমিরার পরিবার অভিযোগ করল এটি শাহিনুরের কোনো আত্মীয়র কাজ। তদন্ত শুরু হল, কিন্তু একটি বিষয় খুবই অস্বাভাবিক লেগেছিল। মৃত্যুর সময় শাহিনুরের মোবাইল ফোনে রেকর্ড করা একটি ভয়েস মেসেজ পাওয়া গিয়েছিল, যা সে নিজের নম্বরে সেভ করে রেখেছিল। সেই অডিওতে শাহিনুরের আতঙ্কিত কণ্ঠে শোনা যায়, ওরা আমাদের ফাঁদে ফেলেছে, তাজমিরা পালাও, ওই যে ওই আসছে। তারপর বিকট চিৎকার।
তাজমিরার পরিবার এখনও স্বীকার করেনি যে তাজমিরা আজ নেই। তাদের মৃত্যুর পর গ্রামে ছড়িয়ে পড়ে ভূতের গল্প। লোকজন বলতো, রাতে ওই পাট ক্ষেতের দিকে যেতে ভয় পায়, কারো কারো কান্নার শব্দ শোনার দাবি। আমি প্রথমে বিশ্বাস করিনি, ভাবতাম লোকের ভয়ে কাজের কথা। কিন্তু কিন্তু সত্যি সত্যি আমারও যখন একদিন রাতে সেখানে যেতে হয়, তখন আমি নিজের কানে শুনলাম যা, তা আজও ভুলতে পারিনি। সেদিন রাত প্রায় দুটো। বাজার থেকে ইলিশ মাছ কিনে ফিরছিলাম। বাড়ি ফেরার একমাত্র রাস্তাটা ওই পাটক্ষেতের পাশ দিয়ে। চারদিক নিস্তব্ধ, অন্ধকার। হঠাৎ
বাজ পড়ল। চারিদিকটা আরও ভয়ঙ্কর হয়ে উঠল। আমার পুরো শরীরটার মধ্যে কিছু একটা বয়ে গেল। আমি শুধু হতবাক হয়ে গেলাম।
স্পষ্ট শুনতে পেলাম একটা ফিসফিসানি, দোস্ত, আমাকে দে একটু ইলিশ। আমি তো ভয়ে জমে গেলাম। চারদিক তাকালাম, কাউকে দেখি না। কিন্তু আওয়াজটা এতটাই কাছ থেকে আসছিল যেন কেউ আমার পাশেই দাঁড়িয়ে। ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল শাহিনুরেরই আওয়াজ। তারপরই শুনলাম মেয়েলি একটা কান্নার আওয়াজ, যেন তাজমিরা কাঁদছে। ভয়ে আমি ইলিশ মাছটা সেখানে রেখে দৌড়ে পালিয়ে এলাম। পরের দিন সকালে গ্রামের লোকজন দেখে ইলিশ মাছটা সেখানেই পড়ে আছে, আর মাটিতে মাটিতে আঁকা আছে শাহিনুর তাজমিরার নাম। এই ঘটনার পর থেকে গ্রামের লোকজন আরও বেশি ভয় পায়। অনেক বয়স্ক মানুষ বলেন, তারা দুজন মরেও শান্তি পায়নি, হয়তো অপঘাতে মারা গেছে বলে বা অপূর্ণ ভালোবাসার অবিচার তাদের আত্মা আবদ্ধ করে রেখেছে ওই পাটকে।